আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো ঈদুল আজহা দেখতে দেখতে চলে আসলো। আগামী 7 তারিখ হচ্ছে আপনার ঈদুল আজহা। তো কুরিয়ার অফিসগুলা আপনার ঈদের বেশ কিছুদিন আগে ছুটি হয় এবং বেশ কিছুদিন পরে চালু করে। তো হচ্ছে আসলে আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। আপনারা যারা মানে আগামী 8-10 দিন বা 10-12 দিনের মধ্যে কৃষি পণ্যের প্রয়োজন হবে, তারা আজকের মধ্যেই অর্ডার করে, মানে আজকে আপনারা সন্ধ্যা 7টা পর্যন্ত অর্ডার করতে পারবেন, 6টা 7টা পর্যন্ত অর্ডার করে আপনারা হচ্ছে আপনাদের যে পণ্য লাগবে এটা নিয়ে রাখেন। আজকে অর্ডার করলে আপনারা এটা ঈদের আগেই পাবেন। কুরিয়ার অফিসের বুকিং বন্ধ হয়ে যাবে আজকে 2 তারিখ থেকে, 7 তারিখে ঈদ। দেখা যাবে যে কুরবানির ঈদ তো আরো 4-5 দিন বন্ধ থাকবে ঈদের পরেও, মানে দেখা যাবে 13-14 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। এর মধ্যে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে কোনো প্রোডাক্ট নিতে পারবেন না, পাঠাও অথবা স্টেড ফাস্ট কোনটাতেই নিতে পারবেন না। হ্যাঁ, যারা হোম ডেলিভারিতে কৃষি পণ্য নিতে চাইতেছেন, বীজ বা যে কোনো ধরনের পণ্য, মাছার নেট বা অন্য কিছু, আপনারা আজকের মধ্যেই এটা অর্ডার করবেন। আর যাদের জরুরি ভিত্তিতে কোনো কিছু প্রয়োজন হবে, খুব জরুরি, সেক্ষেত্রে আপনারা জেলা শহর থেকে এসএ পরিবহনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। মানে এসএ পরিবহন 24 আওয়ার্স, মানে একেবারে 365 দিন খোলা থাকে। এটা হচ্ছে আপনার শুধুমাত্র জেলা শহরে এদের ব্রাঞ্চগুলো আছে। আপনারা অর্ডার করলে মানে 3 দিনের মধ্যে পাওয়া যায়, 72 ঘন্টার মধ্যে দেশের যে কোনো জায়গায় পাওয়া যায়, শুধুমাত্র জেলা শহরে। কারো জরুরি জরুরি ভিত্তিতে প্রয়োজন হইলে এসএ পরিবহনের মাধ্যমে নেবেন। আর হোম ডেলিভারি চাইলে আপনারা আজকের মধ্যে অর্ডার করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।